আম্মা আসবেই। আমরা বলছি যে না, এত ভিড় ভাক্কার, বলে না, আমি আমার নেতার কাছে যাচ্ছি।
তুমি আসো এখানে, তুমি
না, এদিকে আসেন তাহলে সুন্দর হবে।
আমরা যারা বাসে যাব সবাইকে সিগন্যাল দিবেন,
আসেন।
জি।
আম্মা যেন ভোরবেলা থেকে বলছে আমার
এখন এয়ারপোর্টের লাউঞ্জের দিকে আছেন, খুব সম্ভবত ভিআইপি লাউঞ্জের দিকে তিনি গেলেন। তার গলায় একজন মালা পরে তাকে মালা পরিয়ে দিয়ে অভিবাদন জানাচ্ছেন। দেখতে পাচ্ছি খুব সম্ভবত ভিআইপি লাউঞ্জ এটি, যদি ভুল করে না থাকি এয়ারপোর্টের ভেতরেই তিনি অবস্থান করছেন। এখন কন্যা জাইমা রহমানকে দেখতে পাচ্ছি। কন্যা জাইমা রহমান সেখানে তার পরিবারের কোনো এক সদস্যের সাথে কথা বলছেন, কুশলাদি বিনিময় করছেন। তারেক রহমান এই মুহূর্তে আছেন এয়ারপোর্টের ভেতরে, সাথে কন্যা এবং স্ত্রী তো আছেন। পরিবারের তিনজনকেই দেখা যাচ্ছে দেশে ফিরে তারা কতখানি আনন্দিত উচ্ছ্বসিত। দলের নেতাকর্মীরাও অবস্থান করছেন, যদিও দল থেকে খুব বেছে বেছে স্থায়ী কমিটির সদস্য যারা শুধুমাত্র তারাই এসেছেন।